শেখ হাসিনার ১৪০০ বার মৃত্যুদণ্ড হওয়া উচিত, চিফ প্রসিকিউটর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যুক্তিতর্ক উপস্থাপনের সময় চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, ১,৪০০ মানুষকে হত্যার দায়ে শেখ হাসিনার ১,৪০০ বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। বৃহস্পতিবার ১৬ অক্টোবর বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন আন্তর্জাতিক আদালত ট্রাইব্যুনাল-১ এর পঞ্চম দিনের মতো যুক্তিতর্ক উপস্থাপন করেন চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। যুক্তিতর্কে তাজুল ইসলাম বলেন, বৈষম্য বিরোধী আন্দোলনে ১,৪০০ জনকে হত্যা করা হয়েছে, ৩৫,০০০ আহত হয়েছে। শেখ হাসিনা ছিলেন অপরাধীদের নিউক্লিয়াস, প্রাণভোমরা। এই নিউক্লিয়াস ভেঙে ফেলতে হবে, যাতে ভবিষ্যতে আর কেউ এরকম নিউক্লিয়াস হয়ে উঠতে না পারে। তিনি আরও বলেন, আসাদুজ্জামান খান কামাল স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সকল অপরাধ বাস্তবায়নে পরিকল্পনাকারী ছিলেন। শেখ হাসিনার নির্দেশে আইজিপির কাছে পৌঁছাতেন। ১,৪০০ মানুষকে হত্যার দায়ে শেখ হাসিনাকে ১,৪০০ বার মৃত্যুদণ্ড হওয়া উচিত। যেহেতু সেটা হওয়া সম্ভব নয়, তাই তাদের দুজনের চরম দণ্ড প্রার্থনা করছি। তাদের সম্পদ থেকে হতাহতদের ক্ষতিপূরণ দেওয়ার আবেদন করছি। সাবেক আইজিপি এই মামলায় রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে চিফ প্রসিকিউটর বলেন, সাবেক আইজিপি আব্দুল্লাহ আল মামুন সত্য বলেছেন বলে আমাদের কাছে মনে হয়েছে। তিনি সত্য প্রকাশ করে অ্যাপ্রুভ হয়েছেন, তাই তার বিষয়ে আমাদের কোনো সাবমিশন নেই। এই বিষয়ে ট্রাইব্যুনাল সিদ্ধান্ত নেবেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় সারা দেশে চালানো হত্যাকাণ্ডের ঘটনায় শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দায়ের করা মানবতা বিরোধী অপরাধের মামলায় রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে। আসামি পক্ষের যুক্তিতর্কের উপস্থাপনের জন্য আগামী সোমবার দিন ধার্য করে দেয় ট্রাইব্যুনাল।